বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব গরুর বাজারের। সিলেট জেলার একটি কানাইঘাট উপজেলার এই উপজেলার একটি বৃহত্তর গরুর হাট বসে, এই বাজারটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আপনার প্রথমত আপনাদের সাথে শেয়ার করব কীভাবে গরুগুলা যায় বাজারে, এগুলা শেয়ার করলাম। সবাই প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের সাথে। ইনশাল্লাহ ভালো ভালো সামনের দিকে আরও ভিডিও আসবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেন আমরা চলে আসলাম, এগুলা আমাদের বাজারে সবচেয়ে বড় বড় গরু ছিল। আমাদের <clears throat> বাজারে অনেক সুন্দর সুন্দর গরু, এগুলো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। অনেক সুন্দর সুন্দর গরু। প্রথমত বাজারে তেমন ইয়ে ছিল না, মানে বাজারের দাম, গরুর দাম অনেক কম। যারা প্রথমত বিক্রি করছেন তারা অনেক লাভে বিক্রি করছেন, কিন্তু লাস্টে যারা বিক্রি করছেন 5-10 হাজার টাকা লস দিয়ে বিক্রি করতেছে। কারণ আমাদের এদিকে বন্যার পানি হওয়ার কারণে তেমন গরুর দাম ছিল না, গরুর দাম কমে গেছে। এরপরে আপনাদের সাথে শেয়ার করব যে বাজারের গরু কেমন বা কি কতটুকু গরু আসলো, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই একটা গরু, অনেক সুন্দর গরু, এগুলা দাম দর এখানে চলে। দেন আপনাদের সাথে সামনের দিকে আরো অনেকগুলো গরু, সুন্দর সুন্দর গরু আছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এদিকে আর একটা অনেক বড় গরু আসছে বাজারে, অনেক সুন্দর সুন্দর গরু, আপনাদের আসলে ভালো লাগবে। আমাদের কানাইঘাটের অনেক বড় বাজার, গরুর বাজার হয়, অনেক বড় বড় গরু আসে। এখানে আরও দুইটা গরু ছিল, অনেক বড় বড় গরু, এগুলো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। দেন সামনের দিকে যাব, আর অনেক বড় বড় গরু আছে, আপনাদের সাথে শেয়ার করব। এবং আমাদের গরুর বাজারে অনেক দাম কম ছিল গরুর, তুলনামূলক কম ছিল, কারণ গরু যেরকম আশা করে এরকম হয় না। দেন আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম পুরো গরু বাজারের। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এবং আমার চ্যানেল যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।